O C D রোগের সাথে আপনারা এখন খুবই পরিচিত। ওসি O C D বাংলায় আমরা বলি শুচিবায়ু রোগ আ বা খুঁতখুঁতে স্বভাব যেটা। আ পাঁচটা ম- জিনিস আমরা অ- জিজ্ঞেস করে থাকি যে আপনার মাথায় একই চিন্তা বারবার আসছে কিনা বা একই কাজ বারবার করেন কিনা। একই ধরনের চিন্তা যদি মা- মাথায় ঘন, ঘন আসতে থাকে যে চিন্তা কি কোনোভাবে বের করা যাচ্ছে না এবং ওই চিন্তাটা বারবার আসার কারণে আমার আ মনের ভিতরে একটা কষ্ট হচ্ছে যে এই কষ্ট থেকে আমি বের হতে পার- পারছি না। এইরকম একটা জিনিস বা অতিরিক্ত ধোয়া মোছা করা, অতিরিক্ত পরিষ্কার-পরিচ্ছন্ন করা থাকা, আ বারবার হাত ধোয়া, বারবার প্লেট, থালা-বাসন ধৌত করা, ঘ- ঘর বারবার পরিষ্কার করা, বুয়া এসে আ ঘর পরিষ্কার করে দিয়ে গেল, তারপর আবার পরিষ্কার করা, হ্যাঁ? ঘরের জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, নিজের মতো করে রাখা, অন্য কেউ সরিয়ে দিলেই বিরক্ত লাগতেছে, সাজিয়ে গুছিয়ে রাখা, যেটা যেখানে রাখতে হবে সেটা সেখানেই রাখা, হ্যাঁ? বিভিন্ন নেগেটিভ চিন্তা আসা মাথায় যে অ্যা ভয়ঙ্কর কোনো কিছু হবে, ছেলে বাইরে গেছে বা স্বামী বাইরে গেছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিনা, এই ধরনের কোনো কিছু। এ- এই ধরনের চিন্তাগুলো বারবার করা, সন্দেহ করা আ যে আ এই কাজটা করেছি কিনা, করার পরে করা সঠিকভাবে করার পরেও ভুল হচ্ছে। আমি একটা টেক্সট করলাম, টেক্সটটা ঠিকমতো গেল কিনা, মেইল করলাম, মেইলটা ঠিকমতো গেল কিনা, অথবা আমি পড়াশোনা করলাম, পড়াশোনাটা আসলে কি মুখস্থ হয়েছে কিনা, অথবা আমি দরজা লাগানোর পরেই মনে হচ্ছে দরজা বোধহয় লাগাইনি, বারবার লক করছি কিনা, বারবার চেক করলাম বা ফ্রিজটা ডোর বন্ধ করছি কিনা, আ গ্যাসের চুলাটা বন্ধ হয়েছে কিনা, এগুলো বারবার চেক করতে থাকা, আ গোসল করতে গিয়ে অনেক সময় লাগানো, অনেক সময় পার করে দেওয়া, এ- এক ঘণ্টা ধরে গোসল করা বা এরকম কোনো কিছু। নিজের বিছানায় যদি কেউ বসে তাহলে মনে হচ্ছে আমার বিছানাটা মনে হয় নোংরা হয়ে যাচ্ছে। বাইরে যদি কোনো কারণে বের হয়, বাইরে থেকে হাসপাতালে বিশেষ করে বা বাজারে গেলে বাইরে থেকে এসে ওই কাপড় আর মনে হচ্ছে নোংরা হয়ে গেছে, এখনই ধুয়ে দিতে হবে। বা বাইরে থেকে দেখা গেল আ কেউ আসছে অ্যা ভিতরে, তাকে আ আ এসেই গোসল করতে হবে অথবা তাকে হাত-পা ধুয়েই ঘরে প্রবেশ করতে হবে। এ- এই ধরনের পারফেকশনিজম গুলা যদি আসতে থাকে বা একই চিন্তা বারবার আসতে থাকে এবং এর সাথে কিছু, কিছু জিনিস আছে আরও বেশি গুরুতর, যেমন অ্যা নেগেটিভ চিন্তার মধ্যে যেমন হচ্ছে অ্যা ধর্মীয় অথবা যৌন কিছু নেগেটিভ চিন্তা, যেমন নিজের আত্মীয়স্বজনকে নিয়ে অনেক সময় সেক্সুয়াল থট আসা, আ নিকটাত্মীয় যাদের সাথে যৌন সম্পর্ক করা ঠিক না তাদেরকে নিয়ে কল্পনায় ভাসা, যৌন বিভিন্ন চিন্তা অথবা এমন হতে পারে যে ধর্মীয় চিন্তা বি- বিশেষ করে blasphemous thought আমরা বলে থাকি যে অনেক সময় সৃষ্টিকর্তা আছেন কি নাই, আল্লাহ আছেন কি নাই, এই ধরনের চিন্তা মাথায় চলে আসা, হ্যাঁ? এগুলো সবকিছু হচ্ছে O C D রোগের লক্ষণ আরকি। এ- এগুলো যদি কারো মধ্যে থেকে থাকে তাহলে তিনি O C D রোগে ভুগতেছেন। যদি তিনি এই সমস্যাগুলো থাকার কারণে ধীরে, ধীরে কাজে কর্মে অক্ষম হয়ে পড়েন এবং এগুলো আ তার দিনে চব্বিশ ঘণ্টার মধ্যে এক ঘণ্টা বা তার বেশি সময় নিয়ে নিচ্ছে, তাহলে তখন আমরা এই রোগগুলোকে ও ও মা লক্ষণগুলাকে একসাথে আমরা O C D বা শুচিবায়ু রোগ বলে থাকি এবং তার তখন চিকিৎসার প্রয়োজন পড়ে।